Hello dear friend, how are you? এসো কম্পিউটার শিখি পর্ব 7-এ আপনাকে স্বাগতম। আমাদের আজকের টিউটোরিয়াল ডকুমেন্ট কি, ফাইল কি, ফোল্ডার কি, ইমেজ কি এবং সাব ফোল্ডার কি। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা microsoft word ওপেন করে নিলাম। ওপেন করার পর এই ইন্টারফেসটি দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন হোম, এরপরে ইনসার্ট, এরপরে পেজ লেআউট, এরপরে রেফারেন্স, এরকম অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। এই পুরো অপশনটার নাম মেনু বার, আর এই এক একটা অপশনের নাম ট্যাব। যেমন ইনসার্ট একটা ট্যাব, হোম একটা ট্যাব, পেজ লেআউট একটা ট্যাব। এবং এই ট্যাবের ভিতরে যে এই অনেকগুলো অপশন চালু হয়ে গেল। দেখেন পেজ লেআউটে দিলে কতগুলো অপশন দেখা যাচ্ছে। আমি যদি ইনসার্টে দিই তাহলে আবার নতুন করে অনেক অপশন দেখা যাচ্ছে। আবার হোমে যদি ক্লিক করি আবার অনেকগুলো অপশন এখানে দেখা যাচ্ছে। এই অপশনগুলোকে বলা হয় সাব মেনু। তাহলে প্রথম প্রথম যে লাইনটা দেখতে পাচ্ছেন এই লাইনটাকে বলা হয় মেনু বার। আর এক একটা অপশনে যে দেখতে পাচ্ছেন পেজ লেআউট, রেফারেন্স, এগুলোকে বলা হয় ট্যাব। এবং এই ট্যাবের ভিতরে যে অংশগুলো দেখা যাচ্ছে এগুলোকে বলা হয় সাব মেনু। ওকে, এখন আমি দেখাবো ফাইল কি। তাহলে এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন ফাইল, এই ফাইলে ক্লিক করুন। ফাইলে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন রিসেন্ট ডকুমেন্ট, অর্থাৎ সম্প্রতি, অর্থাৎ বর্তমান সময়ে আমি যে ফাইলগুলো তৈরি করেছি, যে ডকুমেন্টগুলো তৈরি করেছি বা ওপেন করেছি সেই ডকুমেন্টগুলো এই জায়গায় দেখতে পারবেন। ডান পাশে দেখতে পাচ্ছেন রিসেন্ট প্যালেস, অর্থাৎ সম্প্রতি সময়ে আমি যেসব যেসব ফাইল দেখেছি অথবা ফাইল সৃষ্টি করেছি সেই ফাইলগুলো এখানে দেখা যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব বার ইন্টারভিউ, নিচে লেখা আছে ডকুমেন্ট। দেখতে পাচ্ছেন সওদাগর ডিজিটাল টেকনোলজি পার্ট 3, এখানে লেখা আছে ডেস্কটপ, অর্থাৎ এই ফাইলটা কোথায় রেখেছি সেই জায়গাটা এখানে দেখাবে, অর্থাৎ ডেস্কটপে এই ফাইলটা রেখেছি। আর ইউটিউব বার ইন্টারভিউ এটা আমার ডকুমেন্ট যে ফোল্ডার আছে সেই ফোল্ডারের মধ্যে আমি এটা রেখেছি। এরকম দেখতে পাচ্ছেন অনেকগুলো ডকুমেন্ট এখানে দেওয়া আছে, এগুলো আমি সৃষ্টি করেছি। নার্সারি গ্রুপ, প্রথম শ্রেণী, প্লে গ্রুপ, এগুলো সব এক একটা করে ডকুমেন্ট। নিচের দিকে দেখতে পাচ্ছেন bank receipt details, questions, outsourcing BD institute, এগুলো এক একটা ডকুমেন্ট। আর ডান পাশে দেখতে পাচ্ছেন এগুলো হলো ফাইল। তাহলে ফাইলের ভিতর কি থাকে আর ডকুমেন্টের ভিতর কি থাকে এটা আমরা এখন দেখব। মনে করুন আমি প্রথম ডকুমেন্টটা দেখাই, তাহলে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে সওদাগর ডিজিটাল টেকনোলজি পার্ট 3। এখানে যদি আমি ক্লিক করি তাহলে আমার এই ডকুমেন্টটা ওপেন হয়ে যাবে। ওকে, আমি এখন ক্লিক করলাম। ক্লিক করার দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে এসো কম্পিউটার শিখি, এখন বেশ কিছু লেখা এখানে লেখা আছে, তার মানে এগুলো আমি লিখে রেখেছি, এটাকে বলা হয় ডকুমেন্ট। এখন আমরা আবার পূর্বের অপশনে চলে যাব। তাহলে এই ফাইলে ক্লিক করেন, ফাইলে ক্লিক করার পর এই যে রিসেন্টে ক্লিক করেন তাহলে দেখতে পাচ্ছেন পূর্বের অপশন আবার চলে এসেছিল। চলে আসার পর আবার ডান পাশে দেখেন এখানে লেখা আছে হলো রিসেন্ট প্যালেস, অর্থাৎ ফাইল। আমরা পূর্বে দেখলাম হলো ডকুমেন্ট, এখন দেখব হলো ফাইল। ফাইল ডকুমেন্ট মূলত সেম জিনিস। এখানে আসার পর আমি একটা ফাইল ওপেন করব। সাপোজ এই ডেস্কটপ এই ফাইলটা ওপেন করব, তাহলে এর উপরে ডাবল ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, যেমন CapCut, Chrome box, Gmail thumbnail, GPS, এগুলো এক একটা ফোল্ডার। ফোল্ডার কি পূর্বে আমি সৃষ্টি করে আপনাদের দেখাচ্ছি, পূর্বের ক্লাসগুলোতে আপনারা দেখেছেন। এখন আমরা একটা ফোল্ডার ওপেন করে নেব। ধরে নিন জিমেল থাম্বনেইল, এটা আমি ওপেন করব। তাহলে এর উপরে ডাবল ক্লিক, ডাবল ক্লিক করার পর এখানে এই ফোল্ডারগুলো আবার দেখা গেল, অর্থাৎ এগুলো হলো সাব ফোল্ডার। সাব ফোল্ডার কি পূর্বে ক্লাসে আমি দেখিয়েছি, এখন শুধু আমি ওপেন করে দেখাচ্ছি যে কোনটা কি। সবার প্রথমে ছিল ফাইল, ফাইল ওপেন করার পর আসলো ফোল্ডার, এরপরে আবার আসলো সাব ফোল্ডার। এখন এই সাব ফোল্ডারের ভিতরে কী আছে আবার সেটা আমরা দেখব। এখন মনে করেন ওকে, ডেস্কটপে ক্লিক করার পর আমাদের এই ইন্টারফেসটি চলে আসলো, অর্থাৎ এগুলো এক একটা ফোল্ডার, ডেস্কটপে সৃষ্টি করা এক একটা ফোল্ডার। এখানে দেখতে পাচ্ছেন পিকচার শর্টকাট, এটা হচ্ছে একটা ফোল্ডার। এটা যদি আমি ওপেন করি তাহলে এর উপরে ডাবল ক্লিক, ডাবল ক্লিক করলে দেখেন ফোল্ডারটা ওপেন হয়ে গেল। এখন এটা একটা সাব ফোল্ডার, এটা একটা সাব ফোল্ডার, এটা একটা সাব ফোল্ডার, এরকম প্রত্যেকটা এক একটা করে সাব ফোল্ডার। এখন আমি যদি একটা সাব ফোল্ডার ওপেন করি তাহলে কি হয় দেখুন, এটা আমি ওপেন করব, লেফট বাটন ক্লিক করুন, এরপর যদি ডাবল ক্লিক করেন তাহলে ওপেন হয়ে যাবে। আর যদি এর উপরে আবার রাইট বাটনে ক্লিক করে ওপেনে ক্লিক করেন তাও এটা ওপেন হয়ে যাবে। কিন্তু এখানে ছবিগুলো দেখা যাচ্ছে না। আমরা দেখলাম যে এর ভিতরে ছবি আছে কিন্তু এখানে দেখা যাচ্ছে না, কারণ হলো আমরা এটা ওয়ার্ডের ভিতরে আছি, মাইক্রোসফট ওয়ার্ডের ভিতরে আছি, যার দরুন এখানে ছবিগুলো দেখা যাচ্ছে না। এখন আমরা ছবিগুলো কিভাবে শো আপ করব, অর্থাৎ পিকচারগুলো কিভাবে শো আপ করব, যেটা পিকচার সেটাই ছবি, সেটাই ইমেজ। তো আমরা দেখতে পাচ্ছেন পিকচার শর্টকাট, এর উপরে ডাবল ক্লিক করলাম, করার পরে এর ওপেন হয়ে গেল। এখন দেখেন আমি এটা যদি ওপেন করি তাহলে আবার এরপর রাইট বাটনে ক্লিক করে ওপেনে ক্লিক করেন, এখন দেখেন এই যে আমার ছবিটা দেখা যাচ্ছে। তার মানে এটা হচ্ছে ইমেজ। আমরা যেটা পিকচার বলি বা ফটো বলি সেটাই মূলত ইমেজ। ওয়ার্ডের ভিতর থেকে যদি ওপেন করার পর আমরা ইমেজ দেখতে চাই তাহলে কিন্তু সরাসরি দেখা যাবে না, এটা বাইরে থেকে এসে দেখতে হবে। এখন এই ছবিটা যদি আমরা ওয়ার্ডের ভিতরে নিয়ে যেতে চাই তাহলে কি করবেন, তাহলে এরপরে রাইট বাটনে ক্লিক করার পর কপি করবেন, এই যে কপি, রাইট বাটনে ক্লিক করার পর কপি করবেন। কপি করার পর এটা আমি মিনিমাইজ করে রাখলাম। এখন আমরা ওয়ার্ডের ভিতরে চলে আসলাম। ওয়ার্ডের ভিতরে আসার পর মনে করেন আমি এই জায়গায় ছবিটা বসাবো, তাহলে এটা নিচের দিকে একটু স্ক্রল করুন, স্ক্রল করার পর কিবোর্ড থেকে কন্ট্রোল ভি, কন্ট্রোল ভি চাপ দিবেন তাহলে হয়ে যাবে, অথবা মাউস থেকে রাইট বাটনে ক্লিক করার পর এই পেস্ট আইকনে ক্লিক করবেন তাহলে ছবি হয়ে যাবে। এখন অলরেডি এখানে দেখতে পাচ্ছেন দুইটা ছবি চলে এসেছে। এখন এই ছবিটা তো বাঁকা, এটা সোজা করবেন কিভাবে? সোজা করার জন্য ছবির উপরে ক্লিক করুন। ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে গ্রিন মার্ক, এখানে এই যে এরকম একটা বাঁকানো মার্ক আছে, এটা এবার টান নেয় এরকম নড়াচড়া করুন তাহলে আস্তে আস্তে ঘুরে যাবে। এভাবে সেট আপ করে নেবেন কত দূর আপনার প্রয়োজন। ওকে, এরকম রাখার পরে একটু নিচের দিকে চলে আসুন, এই যে আমার ছবিটা সোজা হয়ে গেছে। এটা যদি বড় করতে চান তাহলে এখানে ধরে এরকম টেনে ছোট বড় করতে পারবেন। আবার এই কর্নারের এ আইকনে চাপ দিয়ে ধরে কিবোর্ড থেকে শিফট চাপুন, চাপার পর এটা টেনে এরকম ছোট করতে পারবেন। ছোট করার পরে এটা যে কোনো এক পাশে রেখে দিতে পারবেন। দেখেন এটা ছোট হয়ে গেছে।
এবং নিচেরটা কিন্তু আমাদের বড় আছে, অর্থাৎ দুইটা ছবি আমরা নিয়েছিলাম, একটা কিবোর্ড দিয়ে নিয়েছিলাম, একটা মাউস দিয়ে নিয়েছিলাম। তাহলে দেখতে পেলেন কিভাবে আমরা ছবি অর্থাৎ ইমেজ ওয়ার্ডের ভিতর সাবমিট করব। এখন আপনি প্রয়োজনে এখানে আপনি আবার লিখতে পারেন। অনেক সময় আমাদের গল্প বা কবিতা লিখতে কবির ছবি অথবা কোনো সিনারির ছবি অ্যাড করতে হয়, তখন কিন্তু এইভাবে ছবি অ্যাড করতে হয়, মানে এক পাশে এটা রেখে তারপরে নিচে লেখালেখি করতে হয়। তো বন্ধুরা, আগামী পর্বে আপনাদের জন্য থাকছে কিভাবে ফোল্ডার হাইড করবেন, কিভাবে হাইডকৃত ফোল্ডার ফিরিয়ে আনবেন, কিভাবে ডকুমেন্ট হাইড করবেন, কিভাবে হাইডকৃত ডকুমেন্ট ফিরিয়ে আনবেন এবং ইমেজ কিভাবে হাইড করবেন এবং ফিরিয়ে আনবেন এবং আপনার গোপনীয় ভিডিও কিভাবে হাইড করে রাখবেন এবং ফিরিয়ে আনবেন, যাবতীয় প্রশ্নের উত্তর থাকছে পর্ব 8-এ। তো আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।